আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, UDVASH GK Highlights চতুর্দশ পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সঙ্গে সঞ্চালক হিসেবে আছি আমি মেসবাহ হোসাইন, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে, এবং আমাদের সঙ্গে অতিথি হিসেবে রয়েছেন।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, তেতাল্লিশতম বিসিএস এর শিক্ষা ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি।
আচ্ছা, চলুন দর্শক, তাহলে আমরা আর কথা না বেরিয়ে শুরু করি আমাদের আজকের পর্বটি। বরাবরের মতো শুরুতে আমরা আলোচনা করব জাতীয় বিষয়াবলী নিয়ে, এবং জাতীয় বিষয়াবলীর মধ্যে প্রথম যে ইস্যুটা আমাদের, সেটা সংবিধানের পঞ্চদশ সংশোধনী বাতিল করার বিষয় আর কি। সো ভাইয়া, আমরা রিসেন্টলি দেখছি গত সতেরো তারিখে, যদি আমার ভুল না হয়, সংবিধানের যে পঞ্চদশ সংশোধনীটা ছিল এটা আংশিক বাতিল করা হয়েছে। তো ভাইয়া, এই যে আংশিক বাতিল করা হয়েছে, এর মধ্যে আসলে ইম্পর্টেন্ট কি কি বিষয় বাতিল করা হয়েছে, বা এটা নিয়ে যদি আপনি আরেকটু ডিটেল আলোচনা করতেন আপনার মতো করে।
হুম, ধন্যবাদ। পাঁচই আগস্ট সরকার পতনের পরে আপনার সংবিধানের পঞ্চদশ সংশোধনীর উপর একটা রিট করা হয়েছিল। গত সতেরো তারিখে হাইকোর্ট একটা রায় দিয়েছে।
জি,
ওখানে আপনার কতগুলো গুরুত্বপূর্ণ বিষয়ের উপর হাইকোর্ট মতামত দিয়েছে। একটি হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে বাতিল করা হয়েছিল, ওই রায়টি আবার বাতিল করে দিয়েছে, মানে এখন থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আসবে। আর একটা হচ্ছে আপনার গণভোটের ব্যবস্থা পুনরায় চালু করা, আর সংবিধানের সাতের ক, সাতের খ এবং চুয়াল্লিশের দুই, এই তিনটা অনুচ্ছেদ আর কি বাতিল করে দেওয়া হয়েছে।
আচ্ছা
আর পরবর্তী সংশোধনীর জন্য নেক্সট যে সংসদ আসবে তাদের জন্য রেখে দেওয়া হয়েছে আর কি।
আচ্ছা, অর্থাৎ বাকি যেই বিষয়গুলো আছে এই সংশোধনে, সেটা আমাদের পরবর্তী যে নির্বাচিত সংসদটা আসবে তারা ডিসাইড করবে, এই তো।
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে বিষয়টা ক্লিয়ার করার জন্য। এরপরের ইস্যুতে যদি আমরা আসি, সেটা হইতেছে জনপ্রশাসন সংস্কার কমিটির কমিটির সুপারিশ। সো ভাইয়া, আমরা রিসেন্টলি দেখেছি যে বিপ্লবোত্তর বাংলাদেশে বিভিন্ন বিষয়ে আর কি সংস্কারের জন্য অনেকগুলো সংস্কার কমিশন গঠন করা হয়েছে। এর মধ্যে অন্যতম একটা সংস্কার কমিশন হইতেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। তারা রিসেন্টলি আপনার কিছু সুপারিশ আর কি পেশ করেছে, এটা নিয়ে যদি একটু কথা বলতেন আর কি।
হ্যাঁ, ধন্যবাদ। সরকার জনপ্রশাসন সংস্কার করার জন্য ডক্টর মুঈদ চৌধুরীর নেতৃত্বে একটা কমিটি করেছিলেন।
জি
ওখানে সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব ডক্টর মোখলেছুর রহমান।
জি,
কমিশন একত্রিশ ডিসেম্বর তাদের প্রতিবেদন দিবে। তার আগে গত সতেরোই ডিসেম্বর তারা কিছু আংশিক বিষয় সাংবাদিকদের সামনে আলোচনা করেছে।
আচ্ছা,
এর মধ্যে রয়েছে উপসচিব নির্বাচনের ক্ষেত্রে আগে একটা ব্যবস্থা ছিল যে পঁচাত্তর শতাংশ আসবে হচ্ছে প্রশাসন ক্যাডার থেকে, আর বাকি পঁচিশ শতাংশ আসবে হচ্ছে অন্যান্য ক্যাডার থেকে।
জি,
এটা নিয়ে দীর্ঘদিন একটা আলোচনা হচ্ছিল। অন্যান্য ক্যাডার যারা, তারা অভিযোগ করছিলেন যে তারা বৈষম্য শিকার হচ্ছে। তাই এই কমিশন এখন থেকে উপসচিবের ক্ষেত্রে প্রশাসন ক্যাডার থেকে পঞ্চাশ শতাংশ, অন্যান্য ক্যাডার থেকে পঞ্চাশ শতাংশ, এটা তারা সুপারিশ করবে, এটা জানিয়েছে।
আচ্ছা,
এছাড়া উপসচিব এবং যুগ্ম সচিব পদোন্নতির ক্ষেত্রে পরীক্ষার ব্যবস্থা তারা চালু করবে, এটা একটা বিষয়। আর একটা হচ্ছে চাকরির ক্ষেত্রে যেন কোনো রকমের পুলিশ ভেরিফিকেশন বাদ দেওয়া হয়, এ বিষয়ে তারা সুপারিশ করবে।
আরেকটা হচ্ছে শিক্ষা ক্যাডার এবং স্বাস্থ্য ক্যাডার, এই দুইটা ক্যাডারের বিষয়েও কমিশন সুপারিশ করবে এবং তাদের অন্যভাবে নিয়োগ দিয়ে এবং বেশি সুযোগ সুবিধা দেওয়ার বিষয়ে তারা মেনলি এই বিষয়গুলো আর কি প্রাথমিকভাবে সাংবাদিকদের সামনে আলোচনা করেছে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ তাদের যে একত্রিশ তারিখের আপনার প্রতিবেদন, একটা ফুল প্রতিবেদন প্রকাশ করার বিষয় ছিল, সেটার আপনার আংশিক একটা তারা সুপারিশ কি বলবো মানে লিস্টটা প্রকাশ করেছে, এই তো।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। এরপরে যদি আমরা পরবর্তী ইস্যুটাতে আসি, সেটা হলো কবি হেলাল হাফিজ আর নেই। আমরা হয়তো অনেকেই তাকে প্রেম এবং দ্রোহের কবি নামে চিনি। সো এই যে হেলাল হাফিজ, তিনি আসলে পরলোক গমন করলেন, এখান থেকে আমাদের জন্য ইম্পর্ট্যান্ট বিষয় জানার মতো কি হতে পারে তার লাইফ নিয়ে বা তার কর্ম নিয়ে?
উনিশশো উনসত্তর সালে যখন আইন বিরোধী আন্দোলন তুঙ্গে, তখন হেলাল হাফিজের বিখ্যাত কবিতা নিষিদ্ধ সম্পাদকীয়র দুইটা লাইন আমাদের প্রত্যেকেরই আমরা জানি। এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়।
জি জি
কবি হেলাল হাফিজকে বলা হয় প্রেম ও দ্রোহের কবি।
জি
তার এই বিখ্যাত এই লাইনটি পরবর্তী সময় এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে দেশের যত আন্দোলন হয়েছে প্রত্যেকে এই লাইনটা থেকে অনেক বেশি অনুপ্রেরণা পেয়েছে। তাই হেলাল হাফিজ উনিশশো ছিয়াশি সালে তার প্রথম কাব্যগ্রন্থ যে জলে আগুন জ্বলে এটা প্রকাশ করেন। এরপর দীর্ঘদিন তিনি নিভৃতে থেকেছেন। দুই হাজার বারো সালে এসে তার দ্বিতীয় কাব্যগ্রন্থ কবিতা একাত্তর প্রকাশ করেন। উনিশ সালে তার তৃতীয় কাব্যগ্রন্থ বেদনাকে বলছি কেদনা এটি প্রকাশিত হয় এবং তিনি এই তিনটি কাব্যগ্রন্থই লিখেছেন এবং বাংলাদেশের যে কয়জন কবি খুবই জনপ্রিয়তা পেয়েছেন তিনি তাদের মধ্যে একজন। দুই হাজার তেরো সালে কবি বাংলা একাডেমি পুরস্কার পান।
আচ্ছা আচ্ছা, সো এটা তার বলতে পারি আমরা লাইফের একটা অর্জন। আচ্ছা, এরপরে আমরা যদি আসি পরবর্তী টপিক যেটা, সেটা টেকসই উন্নয়ন তালিকায় বাংলাদেশের দশটি প্রতিষ্ঠান আসলে স্থান করে নিয়েছে। সো ভাইয়া, এই যে দশটি প্রতিষ্ঠান, এর মধ্যে আসলে ইম্পর্টেন্ট প্রতিষ্ঠান আপনার কাছে কি কি মনে হয়? আর এই যে টেকসই উন্নয়ন বলে আমরা যে টার্মটা পাইতেছি, এই টেকসই উন্নয়ন বলতেই বা কি বোঝানো হয়, এটা যদি একটু আলোচনা করতেন।
ধন্যবাদ। টেকসই বলতে আসলে পরিবেশ ও প্রতিবেশের ক্ষতি না করে অর্থনৈতিক কর্মকাণ্ড বা ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালনা করা।
জি
আপনারা জানেন যে ব্লুমবার্গ প্রতি বছর বিশ্বের যে সকল প্রতিষ্ঠান তারা টেকসই উন্নয়নের উপর জোর দিয়ে তাদের কর্মকাণ্ড পরিচালনা করে, তাদের একটা তালিকা প্রকাশ করে।
জি
তা আমাদের এর আগে গত বছর আমাদের মোট সাতটা প্রতিষ্ঠান এই তালিকায় ছিল, এবছর আরও তিনটা যুক্ত হয়েছে। তো সারা পৃথিবীতে প্রায় একশোটা দেশের প্রায় ষোলো হাজার প্রতিষ্ঠান এখানে আছে। তো আমাদের এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ Grameen phone, BRAC bank, Walton, Square pharmaceutical limited, এই কয়েকটা প্রতিষ্ঠান তারা এই তালিকায় স্থান করে নিয়েছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনার গুরুত্বপূর্ণ আলোচনার জন্য। আমরা যদি পরবর্তী ইস্যুটাতে আসি, সেটা হচ্ছে প্রেসিডেন্ট হোসে রামোসের ঢাকা সফর। সো আমরা হয়তো অনেকেই জানি প্রেসিডেন্ট হোসে রামোস তিনি মূলত আপনার পূর্ব তৈমুরের প্রেসিডেন্ট, ঠিক আছে? সো এই যে পূর্ব তিমুর যে আর কি ছোট্ট একটা দেশ, এটার প্রেসিডেন্ট আর কি বাংলাদেশে রিসেন্টলি ভ্রমণে আসছেন চার দিনের সফরে। বাট এই জিনিসটা আসলে আমাদের দেশীয় মিডিয়াতে অনেক একটা ইম্পর্টেন্ট ইস্যু হিসেবে দেখানো হইতেছে। সো এটা আসলে কেন ইম্পর্টেন্ট আপনার কাছে কি মনে হয়?
এটা ধন্যবাদ। হোসে রামোসের সফরের মধ্য দিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বিতীয় রাষ্ট্র সরকার প্রধান আমাদের দেশে সব সফর করলেন। এর একটা তাৎপর্য হচ্ছে যে আমরা জানেন যে আমরা রোহিঙ্গা সংকট বিভিন্ন দিন, অনেক দিন ধরে আমরা এটা মোকাবেলা করছি।
জি।
এর জন্য কিন্তু আমাদের আসিয়ানের সমর্থন প্রয়োজন।
হুম।
অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টার উপর জোর দিচ্ছে। আপনি জানেন, আপনি হয়তো জানেন যে পূর্ব তিমুর আগামী বছর আসিয়ানে যোগ দিবে। তো আমাদের প্রধান উপদেষ্টার সাথে যে আলাপ হয়েছে সেখানে কিন্তু রোহিঙ্গা সংকটের যাতে আন্তর্জাতিক ফোরামে বা আসিয়ানে পূর্ব তিমুর যাতে উত্থাপন করে এই বিষয়টার উপর জোর দেওয়া হয়েছে। আর আপনি আরেকটা বিষয় জানেন যে পূর্ব তিমুরের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক ওইভাবে নেই। তা একটা চুক্তি হয়েছে, ভিসা অব্যাহতি চুক্তি, আর একটা হচ্ছে কনসালেট কনসুলেট স্থাপনের বিষয়ে দুই দেশের মধ্যে একটা চুক্তি হয়েছে আর কি।
আচ্ছা।
তো দক্ষিণ, আমাদের একটা নীতি আছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়ন করা, সেই হিসেবে পূর্ব তিমুরের সাথে সম্পর্ক উন্নয়নটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তা তার এই সফরটা খুবই তাৎপর্যপূর্ণ আমাদের জন্য।
আচ্ছা, সো আমরা মূলত আমাদের নিয়ার ফিউচার রিলেশনস একটা যে স্থাপনের প্রক্রিয়া চলছে, এটার জন্যই মূলত পূর্ব তিমুরের এই সফরটা আসলে ইম্পর্টেন্ট আমাদের জন্য।
হ্যাঁ, জি
ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। এর পরবর্তী ইস্যুতে যদি আমরা আসি, সেটা অফকোর্স আমরা শিফট করছি এখন আন্তর্জাতিক বিষয়াবলিতে।
জি,
আন্তর্জাতিক বিষয়াবলির মধ্যে আমাদের ফার্স্ট যেই নিউজটা আছে সেটা হচ্ছে বিশ্বের সর্বকনিষ্ঠ দাবা চ্যাম্পিয়ন হয়েছেন গুকেশ ডোমারাজু। তিনি একজন ভারতের নাগরিক আর কি। সো এটা নিয়ে আসলে আমাদের জন্য ইম্পর্টেন্ট ইস্যু কি, বা এখান থেকে আমাদের জানা প্রয়োজন কি, এমন বিষয়গুলো যদি জানাতেন।
Thank you. আপনি জানেন যে গুকেশ ডোম্বারাজু শুধু চ্যাম্পিয়নই নন, তিনি হচ্ছে ইতিহাসের সব থেকে কনিষ্ঠ, আঠারো বছর মাত্র বয়স, এবং এই বয়সে উনি বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন এবং বিশ্ব রেকর্ড করেছেন।
জি জি
ফাইনালে ডিং লরেনকে পরাজিত করেছেন চীনের।
হুম
এর মাধ্যমে এর আগে যা রেকর্ডটি ছিলেন একজন রাশিয়ান একজন দাবাড়ুর, তিনি বাই হ্যাঁ তিনি বাইশ বছর বয়সে চ্যাম্পিয়ন হয়েছিলেন, তাকে পরাজিত করে এখন।
গ্যারি ক্যাসপারভ, অর্থাৎ সর্বকনিষ্ঠ যে দাবা চ্যাম্পিয়ন বা ফিদে মাস্টার, ফিদে চ্যাম্পিয়ন যেটা আমরা বলি, ফিদে চ্যাম্পিয়ন হিসেবে সর্বকনিষ্ঠ স্থানটা গ্যারি ক্যাসপারভের পরিবর্তে এখন গুকেশ ডোমারাজুর হাতে।
জি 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 জি
এই তো। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। এর পরবর্তী ইস্যুতে যদি আমরা আসি, সেটা হলো সিরিয়ার সরকার ব্যবস্থা নিয়ন্ত্রণের চেষ্টা করছে আপনার যে আমাদের সিরিয়ার বর্তমান বিদ্রোহী নেতা জোলানি, তার গোষ্ঠীটি আর কি। সো এটা নিয়ে যদি আপনি আলোচনা করতেন।
দেখুন, বাশার আল আসাদের পতনের সময় সিরিয়ার যত গোষ্ঠী ছিল তারা কিন্তু একমত ছিল, কিন্তু বাশারের পতনের পরে এখন কিন্তু নানা রকমের গ্রুপের তারা নিজ নিজ স্বার্থে হাসিলের জন্য তারা কাজ করছে।
জি
কিন্তু এই জোলানির নেতৃত্বাধীন যে জোট, মূলত তাদের নেতৃত্বেই বাশারের পতন হয়েছে। তা দেশের উপর তারা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করছে।
এখন কতগুলো পদক্ষেপ নিয়েছে যে দেশে যত বিদ্রোহী গোষ্ঠী আছে তাদের প্রত্যেকের বলেছে আপনারা অস্ত্র জমা দিতে।
জি
কিন্তু যদিও আপনি হয়তো জানবেন যে সিরিয়ার কিন্তু অনেক সশস্ত্র গোষ্ঠী আছে, তা তাদের আর্মস আছে এবং তারা এটা দীর্ঘদিন ধরে, বিশেষ করে আরব বসন্তের, হ্যাঁ, তো এটা একটু কঠিন কাজ।
হ্যাঁ, প্রায় দশ বছর বারো বছর মতো হচ্ছে এখন।
আর একটা বিষয় হচ্ছে আপনি পাশের দেশ, প্রতিবেশী একটা দেশ, আপনি হয়তো জানেন যে রিপিটেটিভ হামলা করছে, তো এইগুলো ট্যাকেল দেওয়া, অভ্যন্তরীণ যে স্থিতিশীলতা আনা আসলে চ্যালেঞ্জ হয়েছে।
জি
তো সব বলা যায় যে সিরিয়া এখন একটু চ্যালেঞ্জিং পর্যায়ে আছে। আর চাকরি পরীক্ষার্থীদের জন্য আমি বলবো যে এই টপিক থেকে কিন্তু কোশ্চেনটা, অনেকগুলো কোশ্চেন আসতে পারে যে হ্যাঁ, সিরিয়ার বিভিন্ন শহরের নাম আর যে গোষ্ঠীটির নেতৃত্বে এই আন্দোলনটা হয়েছে সেটার নাম, এই বিষয়গুলো আপনারা একটু দেখবেন।
জি, যেহেতু একদমই রিসেন্ট, খুব ইম্পর্টেন্ট ইস্যু। জি, সো মূলত আমরা সিরিয়ার বর্তমানে যে বিদ্রোহী গোষ্ঠীগুলো আর কি বিভিন্ন অংশ দখলে রাখছে সেই বিদ্রোহী গোষ্ঠীগুলোর নাম পড়ব এবং কোন ইম্পর্ট্যান্ট সিটি কার দখলে আছে, বিষয়টা এরকম, রাইট?
জি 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 জি
ওকে, ধন্যবাদ ভাই আপনাকে আপনার গুরুত্বপূর্ণ আলোচনার জন্য। এর পরবর্তী টপিকে যদি আমরা আসি, বিশ্বের শীর্ষ ক্ষমতাধর দশজন নারী। আমরা হয়তো অনেকেই জানি যে ম্যাগাজিন নামে একটা পত্রিকা আছে যারা বিশ্বব্যাপী বিভিন্ন ক্যাটাগরিতে ক্ষমতাধর ব্যক্তিদের তালিকা করে। সো তারা প্রতি বছরই অ্যাজ ইউজুয়াল একটা তালিকা করে যে এই বছরের জন্য বিশ্বের বিভিন্ন ক্ষেত্রে ক্ষমতাধর একশো জন নারীর তালিকা। সো সেই একশো জন নারীর তালিকা থেকে আমরা এই দশ জনের তালিকাটা পাচ্ছি। সো এখানে আসলে ইম্পর্ট্যান্ট ব্যক্তিত্ব কারা কারা আছেন, আমাদের জন্য কোন ব্যক্তিগুলো ইম্পর্ট্যান্ট? অবভিয়াসলি একশো জন তো ইম্পর্ট্যান্ট না, তাই না?
হ্যাঁ, thank you.
আচ্ছা,
আমাদের তালিকার এক নম্বরেই আছেন হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন কমিশনের যে যিনি প্রধান উর্সুলা ভন ডার লিয়েন। দুই আছেন হচ্ছে ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের যিনি প্রধান। কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে তিন এবং চার।
জি,
তিন নম্বরে আছেন জর্জিয়া মেলোনি, উনি হচ্ছেন ইতালির প্রধানমন্ত্রী, এবং চার নম্বরে আছেন মেক্সিকোর প্রধানমন্ত্রী।
ইতালির প্রধানমন্ত্রী, জি, প্রথম নারী প্রধানমন্ত্রী ক্লডিয়া শিনবাউম, রাইট?
জি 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 এই চারটা তথ্যই আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ।
জি, আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাইয়া। আচ্ছা, এর পরবর্তী টপিকে যদি আমরা আসি, সেখানে আমরা দেখছি আরাকান আর্মির দখলে মংডু। সো আমরা জানি আমাদের একদম বর্ডার শেয়ারিং একটা কান্ট্রি, যাদের সঙ্গে আমরা বর্ডার শেয়ার করি, মিয়ানমার। সেখানে আসলে গৃহযুদ্ধ চলছে। মিয়ানমারের যারা বর্তমান ক্ষমতায় আছেন জান্তা সরকার, তাদের সঙ্গে আসলে বেশ কয়েকটা বিদ্রোহী গোষ্ঠীরই সংঘর্ষ চলছে। সো এর মধ্যে একটা উল্লেখযোগ্য বিদ্রোহী গোষ্ঠী যাদেরকে আমরা আরাকান আর্মি নামে চিনি। আরাকান আর্মি রিসেন্টলি আপনার মিয়ানমারের একটা বেশ ইম্পর্টেন্ট সিটি মংডুর দখল নিয়েছে। সো এটা নিয়ে অবভিয়াসলি আমাদেরও কিছু উদ্বেগ আছে, এই বিষয়ে যদি আপনি আলোকপাত করতেন।
ধন্যবাদ। মিয়ানমারের সাথে আমাদের সীমান্ত দৈর্ঘ্য প্রায় দুশো একাত্তর কিলোমিটার। তা মংডু দখলের মাধ্যমে পুরা দুশো একাত্তর কিলোমিটারই এখন আরাকান আর্মির দখলে চলে গেছে।
আচ্ছা,
তো বিষয়টা একদিকে আমাদের জন্য উদ্বেগের এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আরাকান আর্মি দীর্ঘদিন জান্তা বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে।
আহ, এখানে একটা বিষয় হচ্ছে যে আরাকান আর্মি একই সাথে তারা প্রচণ্ড আকারে রোহিঙ্গা বিদ্বেষী, এবং আপনি জানেন যে রোহিঙ্গাদের মধ্যেও কয়েকটা সশস্ত্র গোষ্ঠী আছে, এর মধ্যে আরসা অন্যতম।
জি,
আরসা কিন্তু আপনার জান্তা বাহিনীর হয়ে এই আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই করছে এতদিন।
আচ্ছা,
তো যখন এই পুরো এরিয়াটা আরাকান আর্মির দখলে চলে গিয়েছে, তখন আমাদের জন্য উদ্বেগের বিষয় হচ্ছে ওখানে আমাদের আরও প্রায় পাঁচ লক্ষের মতো রোহিঙ্গা জনগোষ্ঠী আছে, তাদের বাংলাদেশের দিকে আবার ঝুঁকে পড়ার একটা সম্ভাবনা আছে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে যে রোহিঙ্গা প্রায় বারো লক্ষের বেশি রোহিঙ্গা আমাদের দেশে আছে, তাদের এখন কিভাবে প্রত্যাবাসন করা হবে, কারণ এখন পুরো এরিয়াটা এখন হচ্ছে আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে, হ্যাঁ, তাদের নিয়ন্ত্রণে চলে গিয়েছে, কারণ ব্যবসা বাণিজ্য এখন স্থবির হয়ে গিয়েছে।
সীমান্তবর্তী পুরো এলাকাটাই তাদের নিয়ন্ত্রণে।
তো এই বিষয়টা এখন খুবই গুরুত্বপূর্ণ যে আরাকান আর্মি এটা দুই হাজার নয় সালে প্রতিষ্ঠিত হয়, আর মংডু কোথায় অবস্থিত, আহ, আরাকান রাখাইন রাজ্য, এই বিষয়গুলো সম্পর্কে চাকরি প্রার্থীদের জানা থাকা লাগবে আর কি।
জি, ধন্যবাদ ভাই আপনাকে। আমরা যদি পরবর্তী টপিকটায় আসি, বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ শিশু। সো ভাইয়া, এই যে কার্বন নিরপেক্ষ শিশু, এই জিনিসটা আসলে কি? বেশ একটা নিউ অ্যান্ড ইন্টারেস্টিং টপিক লেগেছে আমার কাছে, যদি এটা নিয়ে আলোচনা করতেন।
আহ, বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ শিশু আহ, তামিলনাড়ুর, আহ, ডাক নাম হচ্ছে নোভা। আহ, ইনার এই বাচ্চাটার যে বাবা মা, তারা দীর্ঘদিন ধরে পরিবেশ নিয়ে কাজ করছে। তো তারা একটা প্ল্যান করেছিল যে তাদের সন্তান জন্মের আগেই ছয় হাজার ফলের গাছ লাগিয়েছিল।
জি,
আহ, এরপরে জন্মের পরে আরো প্রায় চার লক্ষের মতো গাছ লাগিয়েছে। কার্বন নিরপেক্ষ বলতে আমরা প্রতিনিয়ত আমাদের জীবন ধারণের জন্য অনেক বেশি পরিমাণ কার্বন আমরা পরিবেশে নিঃসরণ করি।
নিঃসরণ করে থাকি।
তো সেম পরিমাণ যদি আমরা অক্সিজেন উৎপাদন করতে পারি, তাহলে আমাদের এটা নিরপেক্ষ হবে। তো একজন মানুষের জীবনে যত কার্বন সে নিঃসরণ করে, এই শিশুটার বাবা মা বৃক্ষ রোপণের মাধ্যমে তার থেকে বেশি পরিমাণ অক্সিজেন উৎপাদন করবে। এই জন্য এই শিশুটাকে বলা হচ্ছে প্রথম কার্বন নিরপেক্ষ শিশু। অর্থাৎ সে সারা জীবনে যত কার্বন নিঃসরণ করবে, তার থেকে তার বাবা মার যে বৃক্ষরোপণ করেছে তার মাধ্যমে সে বেশি অক্সিজেন উৎপাদন করবে।
ধন্যবাদ। অর্থাৎ পরিবেশে সে যে পরিমাণ কার্বন নিঃসরণ করছে তার চাইতে বেশি কোনো না কোনোভাবে সে পরিবেশে অক্সিজেন নিঃসরণের মাত্রা বাড়ছে, এই তো।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা, আমরা যদি পরবর্তী টপিকে যাই, আমরা দেখতে পাচ্ছি মস্কোয় ইউক্রেনের গুপ্ত হামলায় রাশিয়ান শীর্ষ পারমাণবিক কমান্ডার নিহত। গত আঠারো ডিসেম্বর তাকে আসলে হত্যা করা হয় আপনার একটা স্কুটারের মধ্য দিয়ে বোমা হামলার মাধ্যমে, একটা অ্যাসাসিনেশন অ্যাটেম্প্ট বলা হয় যেটাকে। সো আমরা দেখতেছি গত দু বছর থেকে আসলে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে একটা খুবই বাজে রকম যুদ্ধ চলছে, অফকোর্স দুই দেশের মানুষের জন্য এটা জীবনহানিকর। সো সেই জায়গায় একদম রাশিয়ার একজন শীর্ষস্থানীয় পারমাণবিক জেনারেলকে হত্যা করা হলো। সো এই বিষয়টা ঠিক কীভাবে দেখছেন বা এটার ইফেক্টই বা কীরকম পড়তে পারে?
এটা খুবই একটা গুরুত্বপূর্ণ খবর যে যুদ্ধের আহ, মাধ্যমে রাশিয়ার এত বড় একজন কমান্ডার, ইনি হচ্ছে, এনার নাম হচ্ছে আইগর কিরিলভ। ইনি আহ, হ্যাঁ কিরিলভ, জি, ইনি হচ্ছে রাশিয়ান সুরক্ষা ফোর্সের প্রধান ছিলেন।
কিরিলভ, যদি আমার ভুল না হয়। হ্যাঁ
তো ওনাকে মারার জন্য উনি যে একটা ভবনে প্রবেশ করতেছিলেন, ওই পথে আর কি একটা বোমা রেখা রাখা হয়েছিল স্কুটারের মাঝে, সেটা আর কি ব্লাস্ট হয়ে উনি সহ আরো কয়েকজন মারা যান। তো রাশি ইউক্রেন কিন্তু এটা দায় স্বীকার করেছে এবং তারা বলেছে হ্যাঁ তারা এটা করেছে।
হ্যাঁ,
তো বিষয়টা রাশিয়া ইউক্রেন যে যুদ্ধ, এটা আরো নতুন মাত্রা পাবে আমি মনে করি।
ধন্যবাদ ভাইয়া আপনাকে আপনার গুরুত্বপূর্ণ আলোচনার জন্য। আর এর মাধ্যমে আমরা চলে এসেছি আমাদের আজকের পর্বের শেষ পর্যায়ে। এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পুরো এপিসোডটি জুড়ে আমরা এই সপ্তাহের খুঁটিনাটি সব বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। ইনশাল্লাহ আগামী সপ্তাহে আমরা নতুন নতুন বিষয় নিয়ে আবারও আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।